এবার দেখেন কাশ্মীরি পরোটাগুলো কত সুন্দর হয়েছে আর একেবারে সফট। এই যে সব পরোটাগুলোই খুব সুন্দর হয়েছে। এইরকম করলে সব লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এই যে দেখেন আমাদের সেই ছোট্ট রামভুটান গাছটা আজকে কত বড় হয়ে গেছে, একদম ঝাঁকড় হয়ে গেছে। এই আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে কাশ্মীরি বাকরখানি পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা খেতে এতটা মজার হয় কি একবার বানিয়ে আপনি প্রতিদিন খেতে চাইবেন, এতটা সুস্বাদু হয়। দেখতে যেমন ভালো, খেতেও কিন্তু খুব ভালো, আর বানানো খুবই সহজ। পরোটা বানানোর জন্য আমি ডোটা রেডি করব। তার জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এই চা চামচের হাফ চামচ, এই 1 চামচ দিয়েছি চিনি। তবে চিনিটা আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে পরে বেশি ভালো লাগে খেতে। আর এই চা চামচের হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার। শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দেবো আর মেখে নেব। যে অল্প অল্প পানি দিয়ে একটু নরম করে মেখে নিয়েছি। এই যে এবার হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিব। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এবার এখান থেকে একটা লেচি নিচ্ছি, বাকিগুলো ঢেকে রাখবো। আর পাতলা করে বড় একটা রুটি বেলে নেব।
বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার একটু ঘি দিয়ে দেবো। আমি এখানে ঘি লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বাটার অথবা তেলও লাগিয়ে নিতে পারেন। এবার পরোটার মতন ভাঁজ করে নেব। এইভাবে করে ভাঁজ, এইভাবে করে সবগুলো আমি ভাঁজ করে নিই। এবার একটু তেল লাগিয়ে নেবো ভালো করে। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে এটাকে বড় করে নেব, হাত দিয়ে এইভাবে বড় করে নেব। এই যে এইভাবে বড় করে নিয়েছি, এই সাইজ করে নিয়েছি। এবার একটু পানি লাগিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। চুলোটা ধরিয়ে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটাকে এবার গরম করে নেব। চাটুটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার পরোটাটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়েছি। ঢাকা দিলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা হতে থাক, আর এদিকে আমি একটা বড় করে নেবো আবার। এক পিঠ আমি হালকা করে সেঁকে নিয়েছি। এবার উল্টে দেবো।
দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর পরোটাকে হালকা আঁচে সেঁকে নিতে হবে। ওই পিঠটা সেঁকা হয়ে গেছে, উল্টে দেবো এবার। পছন্দ মতন কালার করে সেঁকে নেবেন। এবার একটুখানি তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল লাগবে না, সামান্য তেলে কিন্তু হয়ে যাবে। এইভাবে চেপে চেপে ভালো করে সেঁকে নিতে হবে। এই পরোটাটা হয়ে গেছে। এবার দেখেন কাশ্মীরি পরোটাগুলো কত সুন্দর হয়েছে আর একেবারে সফট। এই যে সব পরোটাগুলোই খুব সুন্দর হয়েছে। এইরকম করলে সব লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এই যে কোনো রকম ঝামেলা ছাড়াই কত সুন্দর লেয়ারগুলো দেখেন। হাঁসের মাংসের সঙ্গে খেতে দারুণ লাগে। পরোটাগুলো খেতে দারুণ হয়েছে আর একেবারে সফট, নরম, তুলতুলে। তাহলে দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।